সময় আমরা এই ভোটাধিকার হরণ নিয়ে সংগ্রাম করেছি এই ঢাকা মাটি থেকে বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের একটি দৃষ্টান্ত স্থাপন হতে যাচ্ছে আজকে আপনারা কেউ ভোটাধিকার প্রয়োগ না করে বাসায় বসে থাকবেন না আপনারা সকলে আসুন ভোট কেন্দ্রে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আর তাছাড়া ভোট কেন্দ্র নিয়ে যদি বলা হয় আমি মাত্রই আমার উদয়নে আমার নিজের ভোটটা আধিকার প্রয়োগ করবো আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যার ফলশ্রুতিতে আমার এখানে আসা আমি এখনো ভিতরে ঢুকিনি হয়তো বা পরিদর্শনের পরবর্তী মন্তব্যতে আমি জানাতে পারবো বা হচ্ছে যে সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে আমি দেখি এখনো পর্যন্ত শুন না খুব তাড়াতাড়ি হয়তো বা দিব কিন্তু আমি আপনাদের মধ্য দিয়ে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আহ্বান করছি একটা দীর্ঘ সময় পরে একটি দীর্ঘ সময় পরে গণতন্ত্রের দ্বার উন্মোচিত হতে যাচ্ছে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ হচ্ছে তারা তাদের বিবেককে খাটিয়ে যথাযথ নেতৃত্বকে তারা বেছে নেবেন সেটাই তাদের কাছে ঠিক আছে